একটা বিষয় আমরা সবাই জানি, কিন্তু মানতে রাজি নই। শিক্ষা আমাদের সন্তানের জন্য, শিক্ষার জন্য আমাদের সন্তান নয়। প্রত্যেক শিশুর মধ্যে কিছু না কিছু স্পেশালিটি আছে। আমাদের দায়িত্ব হলো সেটি খুঁজে বের করা, তাকে সঠিক পথ দেখিয়ে দেয়া। তাহলেই দেখা যাবে সে নিজেই নিজের গন্তব্য খুঁজে নিয়েছে। যেমন ধরেন, বনের রাজা সিংহ ডাকডুল পিটিয়ে জানিয়ে দিল, কোনো শিশুকে নিরক্ষর রাখা চলবে না, সবার জন্য যথাযথ শিক্ষা নিশ্চিত করতে হবে, সব ছেলে মেয়েদের স্কুলে পাঠাতে হবে, পড়াশোনা শেষ হলে সবাইকে সার্টিফিকেট দেয়া হবে। শুরু হলো শিক্ষা অভিযান। হাতির বাচ্চা স্কুলে এলো, বাদর, কচ্ছপ, উট, হরিণ, মাছ, জিরাফ সবার বাচ্চাই স্কুলে পৌঁছে গেল। ধুমধাম করে চলছে লেখাপড়া। ক্লাস টেস্টে হাতির বাচ্চা ফেল। কোন সাবজেক্টে ফেল? হাতি এসে প্রশ্ন করে। গাছে ওঠা সাবজেক্টে। স্কুল কর্তৃপক্ষের জবাব। হাতি পড়ল মহাচিন্তায়, তার ছেলে ফেল, এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। ভালো টিউটর নিয়োগ করতে হবে, সন্তানের শিক্ষার ব্যাপারে কোনো রকম কম্প্রোমাইজ করা যাবে না। হাতির এখন একটাই টেনশন, যেভাবেই হোক ছেলেকে গাছে চড়া শেখাতে হবে, গাছে ওঠা সাবজেক্টে টপার করে তুলতে হবে। ফার্স্ট ইয়ার ফাইনালের রেজাল্ট বের হলো, দেখা গেল হাতি, উট, জিরাফ, মাছ সবার বাচ্চাই ফেল, বাদরের বাচ্চা টপার হয়ে গেল। প্রকাশ্য মঞ্চে বিভিন্ন গেস্টদের আমন্ত্রিত করে বিরাট অনুষ্ঠান আয়োজন করা হলো। সেখানে টপার হিসেবে বাদরের বাচ্চার গলায় মেডেল পরিয়ে দেয়া হলো। চূড়ান্ত অপমানিত হয়ে হাতি, উট, জিরাফ নিজ নিজ সন্তানদের বেদম পিটুনি দিল। এত টিউশন, এত খরচ, এরপরেও এই রেজাল্ট? ফাঁকিবাজ, এত চেষ্টা করেও তোর দ্বারা গাছে চড়া সম্ভব হলো না? অপদার্থ কোথাকার! বাদরের বাচ্চার কাছ থেকে শিক্ষা নে কিভাবে গাছে চড়তে হয়। মাছের ছেলেও কিন্তু ফেল করেছে, সে আবার প্রত্যেক সাবজেক্টে ফেল, কেবলমাত্র সাঁতার কাটা ছাড়া। প্রিন্সিপাল বলল, আপনার সন্তানের অ্যাটেন্ডেন্সে প্রবলেম, পাঁচ মিনিটে বেশি ক্লাসে থাকতে পারে না। মাছ নিজের সন্তানের দিকে ক্রোধান্বিত দৃষ্টির দিকে তাকিয়ে রইল। ছেলে বলল, মা, দম নিতে পারি না, ভীষণ কষ্ট হয়, আমার জন্য জলের মধ্যে কোনো স্কুল দেখলে ভালো হতো না? মাছ বলে, চুপ কর বিয়াদব, এত ভালো স্কুল আর কোথায় পাবি, পড়াশোনায় মন দে, স্কুল নিয়ে তোকে ভাবতে হবে না। হাতি, উট, জিরাফ নিজের নিজের ফেলটুস বাচ্চাকে দুলাই দিতে দিতে বাড়িতে ফিরে চলছে। পথের মধ্যে শিয়ালের সঙ্গে দেখা। শিয়াল বলে, কি হয়েছে সেটা তো আগে বলো। হাতি বলে, এত বড় শরীর নিয়ে গাছে চড়তে পারে না, বাদরের ছেলে টপার হলো, মান ইজ্জত কিছু অবশিষ্ট থাকলো না। শিয়াল অট্ট হাসিতে ফেটে পড়ে। কোনো মতে হাসি থামিয়ে বলে, তোমাদের গাছে চড়ার কি প্রয়োজন সেটাই তো বুঝতে পারলাম না। শোনো হাতি ভাই, তুমি নিজের বিশাল আকার সুর উঠিয়ে গাছের সবচেয়ে বড় ফলটি পেরে ভক্ষণ করতে পারো, তোমার গাছে ওঠার কি দরকার? আর এইদিকে উঠবাই, তোমার অনেক উঁচু গাড় রয়েছে, গাড় বাড়িয়ে দাও।
গাছের সেরা ফল পাতাগুলো পেরে খাও। আর এদিকে বোন মাছ, তোমার সন্তানকে নদীর স্কুলে ভর্তি করে দাও, ওকে মন ভরে সাঁতার কাটতে শেখাও। দেখবে একদিন তোমার ছেলে নদী অতিক্রম করে সমুদ্র পাড়ি দিবে, সাত সমুদ্র পার করে তোমার নাম উজ্জ্বল করবে। ওকে রাজার স্কুলে মোটেও পাঠিও না, ও মারা যাবে। আপনারা নিশ্চয়ই এতক্ষণে বুঝে গেছেন আমাদের শিক্ষা ব্যবস্থার কী দুরবস্থা। আমরা বেসিক সাবজেক্ট রেখে অপশনাল নিয়ে দৌড়াচ্ছি।